নমস্কার, নমস্কার, তোমা দেখছেন Hamar Gramer Khabar, তার সঙ্গে মুই হুজুর। তো আজকা হামার কঠিনদার সঙ্গে দেখা হয়ে গেল। তো এর ভালো নাম হচ্ছে নীরেন বর্মন, বাড়ি যাতাপুর, হেমতাবাদ থানার অন্তর্গত, 1 নং চৈনগর গ্রাম পঞ্চায়েতের। তো নীরেন দা, কিরকম ভালো আছিস?
ভালো তো মুই ছু। <laughs> কোনা ভালো আনন্দ আগে কো, তোর পেজটাত মেয়ে দেখেছে না নাই?
ছু। এত আনন্দ কিসের তোর? মেয়ে দেখেছে, দেখেছে না নাই মুই নি কবার
পারছু। মেয়ে না দেখলে মুই ভাই ভাষণ দিম নি ভাই।
কেনে দা? তোর মেয়ের উপরে এত চাহিদা কেনে?
মেয়ে মায়া যদি মোর যদি দেখে ভিডিও, না নাই তোর ভিডিওলা যদি দেখে, মানে মোর চেহারাটা যদি দেখে, তাহলে মুই ভাষণ দু, নাহলে ওলা ভাষণ টাষণ নাই।
কেনে, কেনে এই ব্যাপারটা কেনে কো তুই?
মেয়ের প্রতি মোর এনার্জিটা আলাদা। মুই অ্যাকচুয়ালি শিবের ভক্ত, বুঝা পালো? মানে ভোলে বাবাকে মুই খুব পছন্দ করু। শিব।
ভোলে বাবাকে পছন্দ করতে তে তুই চেংড়ালা কি করবো না, তে পার্বতী কেনে গঞ্জাছিস তুই?
পার্বতী গঞ্জি ভাবি শিব যেরকম তি না নাই, মানে একটার একটাই হবে নি, ওর অনেকলা লাগবে, ওরকম তি মোর এটা দুইটা হচ্ছে নি। মেয়ে কিন্তু দেখবা হবে খাস করে, তাহলে মুই ভাষণ দিম। যদি মেয়ে যদি দেখে ভিডিওটা মোর, লাইক কমেন্ট যদি শেয়ার করে, তাহলে মুই এখন ভালো, এরপরে তো আমি ভালো ভালো ভাষণ শুনাম, মানে ভালো ভালো গল্প শুনাম, কি শুনবেন?
তে মেয়ে দেখবা লাগবে কেনে বে?
মেয়ে, মোর ভিডিও মেয়ে দেখবা লাগবে, বুঝা গেল? মানে
তুই তো তাহলে হিরো আলমক ফেল করে দিবো।
অবশ্যই, মুই তো হচ্ছু, মুই ছেলেটা তো হচ্ছু 420 ছেলে। 420 মানে কি? সবাই কমেন্ট করে জানাবে ওটা।
420 মানে কি? মুই তো প্রথম শুনলু।
420 ছেলে কাক কয় ওটা কমেন্ট করে সবাই জানাবেন।
আচ্ছা।
বুঝা পারলেন? 420 ছেলে হয়তো অনেকে জানেন না, কিন্তু আগে জানাবেন, এরপরে নিজে তুমি কয়ে দিম। এরপরে যেমন মুই মানে আসিম এর ফের ফেসবুক পেজটাত, তখন মানে অনেক কিছু কথা কইম আর কি।
এন্না কি আইছি, কি করবা আইছি?
এন্নাকা মুই আইছু একটা বিয়াইটার বলে বিয়ে বাড়ি, ওই জন্য দুইটা চুন্ডি টুন্ডি দেখবা আইছু।
বিয়া খাবা আসিস নি?
বিয়া খাবা মুই কালকা পালান দিম মুই।
<laughs> কালকে পালান দিবি। তো তোমার দেখা হচ্ছে না, বিয়া খাবা আসিনি। খালি চুন্ডির পাল্লা, চুন্ডির পাল্লা।
মুই আসছি দুইটা দিন।
তো মুই তো শুনলু বলে তোর বিয়া লাগে গেল। তাও ফের চুন্ডির পাল্লা
কেনে? ওটা মোর বেহা তো কুনবেলা হবে, মুই নিজে নি জানো। মুই মানে আদি এখান গ্রামত বলে খুব মেয়ে ছে বলে নাকি, বরযাত্রী যাচ্ছে, ওই জন্য মুই খাস করে কিন্তু মেয়েলা দেখবা।
তার জন্য বরযাত্রী যাবো।
এদিকার মেয়েলা মোর খুব পছন্দ। কাক দি কেন দি। আর কি কইম আর, লোকটা তো সবাই চিনেন, লাইক কিন্তু ফলো কিন্তু অবশ্যই করবেন। আর নি যদি করেন, তা বুঝা পাচ্ছেন ফের।
তাহলে তুই চুন্ডি দেখবার কয় বরযাত্রী যাচ্ছে নাকি?
হ্যাঁ, তে প্যান্ডেলটা দেখাও ভালো করে।
প্যান্ডেলটা তো দেখা দিছি তখনই।
হ্যাঁ। এই, এটা ড্যান্স দেখবা হবে তাহলে, গেটআপ।
ড্যান্স? তুই ফের ড্যান্সও করছিস?
ইয়ে রে বাপ, কইস না, কি ড্যান্স দেখবেন ক?
কি ড্যান্স দেখবেন ক?
লুঙ্গি ড্যান্স দেখা দে। না, পাছারে পাছারে, আগারে আগারে।
পাছারে, ও কোটিয়ান এরকম টমকা টমকি করছে।
আগারে আগারে।
এইলা দেখবা গেলে তো নেক্সট টাইম আগে কমেন্ট করে জানাবে না? তোর যেলা ফ্রেন্ড, তোর যেলা ই আর কি।
ফ্রেন্ড।
ফ্রেন্ড না নাই, হ্যাঁ। মানে তোর যেলা ফলোয়ার, বুঝা পালো? তোক যেলা তোর পেজটা চাহিদা করছে, তোমা কমেন্ট করে জানাবে, তারপরে তো মুই ড্যান্স দেখাম। আর মোর ড্যান্স দেখা মানে কি বুঝা পাচ্ছেন? যেরকম
তোর কি নিজস্ব পেজ আছে?
মোর পেজ আছে।
কি নাম তোর?
মোর পেজটা হচ্ছে নীরেন বর্মন। যাবা গেলে, দেখবা গেলে দেখেন, নি দেখবা গেলে বাদ দেন, মোর অত লোড নাই। মেলা বেটি ছাওয়া পাগলা।
<laughs>
মুই বেটি ছাওয়া পাগলা লোক, ওলা পেজ টেজ মোর দ্বারা হবে নি।
বেটি ছাওয়া পাগলা।
আচ্ছা, গেটআপটা কেন ভালো উঠছে না নাই? ওলা কাল ছাড়িয়া যদি উঠে, হ্যাঁ। ওলা ভিডিও না ছাড়েন ভাই।
ডিলিট করে
ডিলিট করে। আরে মামুটা আসিল, হিতেনা হামার দারু পাগলা। আর মুই হচ্ছি বেটি ছাওয়া পাগলা। আর এইটা বে কীর্তন পাগলা, আর পকেট আমি ঘুষ ঘুষ করে খাচ্ছে বিড়ি। বিড়ি খা খা ঠোঁটলা কি করেছি, কালো করে দিছি।
রে নাই, মুই লোকটা জন্ম দেয়া কালো রে দা।
তোর মুই এখন ভিডিও দেখিনু বাংলাদেশের ভিডিও, আমার ভালো লাগিছিল। তুই হারা গেছিল মাটিয়াডোব।
<laughs> নাই, বাংলাদেশ।
বাংলাদেশ হারা গেছিল, তুই হারাতে হারাতে ইন্ডিয়া থেকে বাংলাদেশ চলে গেছিল, কিভাবে গেছিল?
হাগদে হাগদে।
হাগদে হাগদে।
<laughs> রাস্তা বলে
এরকম যদি হাগবার ভিডিও দেখবা চান, ভালো ভালো লোকের ভাষণ শুনবা চান, তো পেজটা অবশ্যই লাইক করবেন, ফলো করবেন, শেয়ার করে দিবেন, আর এরকম করে ঘন্টাটা দাবায় দিবেন। আর ছেলেটা পুরা সাপোর্ট করবেন, ছেলেটা খুব মেহনত করছে।